সময় আমরা অনেক কষ্ট করছি, রুগী দেখছি, কিন্তু আমাদের পরবর্তীকালীন সময় আমাদের সবাইকে বিতাড়িত করা হয়েছে, অফিস থেকে বের করে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাই যে আমাদের পুনর্বহাল হোক এবং আমাদের দাবিগুলো এটাই যে আমাদের রাজস্ব খাতে পুনর্বহাল করা হোক, আমরা আমাদের চাকরি যেন ফেরত পাই।
যখন করোনাকালীন নিয়োগে ছিলাম, তখন 202 জন এমটিকে রাজস্ব খাতে নেওয়া হয়েছে, এই ডিজি হেলথ থেকে নেওয়া হয়েছে। সেটা রাষ্ট্রপতি তাদের বয়স ক্ষমা করে দিয়ে রাজস্ব খাতে স্থানান্তর করেছে। কিন্তু সেই সময় আমাদেরকে বলেছিল যে আমরা আপনাদেরও রাজস্ব খাতে স্থানান্তর করব, কিন্তু পরবর্তীতে আমাদেরকে করে নাই। আমরা দুঃসময়ে রুগীদের সেবা দিয়ে ঘর থেকে বের হতে পারি নাই। একজন রুগীর কাছে যায়, রুগীর সেবা দিয়ে সেখান থেকে বাসায় ফিরে আসলে বাসায় ঢুকতে দেয় নাই, আমাদেরকে বাসা ভাড়া দেয় নাই। এমনকি বলছে তারা করোনায় কাজ করে, এখানে তাদের ভিতরে করোনা আছে, হয়তোবা এখানে মহামারী ছড়াবে। কিন্তু আমরা কিন্তু প্রকৃতপক্ষে তা না, আমরা মানুষের সেবা দিয়ে মানুষের প্রাণ বাঁচিয়েছি। কিন্তু সেই সময় আমাদেরকে আশ্বাস দিয়েছিল এদের 202 জনের রাজস্ব খাতে নেওয়া হয়েছে, পর্যায়ক্রমে তোমাদেরও নেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত তার পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা চাচ্ছি সরকারের কাছে এবং ডিজি মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদের চাকরি পুনর্বহাল করা হোক, সেই সাথে আমাদের বকেয়া বেতন পরিশোধ করা হোক এবং সেই সাথে আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করা হোক। আমরা বউ বাচ্চা স্ত্রী সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করতেছি, বাসা ভাড়া দিতে পারতেছি না, খাইতে পারতেছি না, বাচ্চার দুধ কিনতে পারতেছি না, বাচ্চা অনাহারে আছে। আমার স্ত্রী আমার কাছ থেকে বলতেছে আমাকে খাবার দাও, কিন্তু আমার কাছে টাকা নাই, আমি দিতে পারতেছি না। আজ পর্যন্ত আমরা সেবা দিচ্ছি, কিন্তু কোনো প্রতিকার পায় নাই। আমরা ডিজি মহোদয়ের কাছে আকুল আবেদন জানাই, ডিজি মহোদয় যেন আমাদের বিষয়টা বিবেচনা করে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তরের ব্যবস্থা করেন, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।
লোক কতটা পিছিয়ে তারা নেয় না? 30 সেকেন্ড করবো। স্বাস্থ্য অধিদপ্তরের নতুন ভবনের সামনে এদিকে করোনা হাসপাতালের কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ ও মানববন্ধন।